দেশের ইতিহাসের তেপ্পান্নতম বাজেট ঘোষিত হল ছয় জুন। সাতশো ছিয়াশি কোটি টাকা থেকে শুরু, আর দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য প্রস্তাবিত বাজেটের আকার সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকা, যা প্রথম বাজেট অর্থাৎ উনিশশো বাহাত্তর সালের তুলনায় প্রায় চোদ্দশো গুণ বেশি। বিশাল অঙ্কের এই বাজেটে ঘাটতি ধরা হচ্ছে দুই লাখ একান্ন হাজার ছয়শো কোটি টাকা, আর অনুদান ছাড়া ঘাটতির পরিমাণ দাঁড়াবে দুই লাখ ছেষট্টি হাজার কোটি টাকা, যা মোট জিডিপির চার দশমিক ছয় শতাংশ। বাজেটের আয় ব্যয়ের বিশাল ঘাটতি পূরণে প্রধান ভরসাস্থল হিসেবে ব্যাংক খাত বেছে নিয়েছে সরকার। প্রস্তাবিত বাজেটে শুল্ক ও কর বৃদ্ধির কারণে যেসব পণ্যের দাম বাড়তে পারে: অ্যামিউজমেন্ট থিম পার্ক, ফ্রিজ ও এসি, আইসক্রিম ও কোমল পানীয়, এলইডি ও এনার্জি সেভিং লাইট, সিগারেট ও বিড়ি, আমসত্ত্ব, জুসের দাম, মোবাইল কল রেট, সিম ও ইন্টারনেট, ইট, C C camera, motorcycle, light holder, ফল, বিদেশি কাজু বাদাম, ম্যাকারেল মাছ, ফুল, L P G cylinder, switch socket, iron, generator ও ওয়াটার ফিল্টার। দাম কমতে পারে যেসব পণ্যের: ডায়ালাইসিস ফিল্টার ও সার্কিট, ডেঙ্গু কিট, গুঁড়া দুধ, চকলেট, বিদেশি পোশাক, aircraft engine, aircraft propeller, electric motor, methanol, spinal needle, mushroom ও শিল্পে ব্যবহৃত কাঁচামাল ম্যাঙ্গানিজ। এছাড়া ল্যাপটপ, কম্পিউটার, কার্পেট ও ক্যান্সার চিকিৎসার খরচ কমবে।